স্বাধীন বাংলাদেশ মনে করেন কি বাংলাদেশটা আবারও স্বাধীন করছে কারা? ছাত্র ছাত্রী ভাই বোনেরা। যেটা কোনো দল পারে নাই, হেই করছে কারা? ছাত্র ছাত্রীরা। সামান্য কোটা আন্দোলন চাইছিল তোমাকে দ্বারে, হ্যাঁ তুমি এখানে বললে তো রাজাকার, এখন রাজাকার বললে নিজেই দেখা যায় রাজাকারে পরিণত হয়ে দেশ ছাড়িয়ে পালান লাগছে। হ্যাঁ, এই রকমের কথাবার্তা কেন বলছো তুমি? আর সামান্য ছাত্রছাত্রীকে আবেদনটা তোমার দেখা যায় এরা একটা চাইছে, এ কোঠা কোন নম্বর কোঠা, এই কোঠাটা তুমি মানিয়ে নাও নাই, গুলি চালাই দেখা যায় ছাত্রছাত্রী একসাথে হত্যা করিয়ে দেশে রক্তের বন্যা বয় দিত। এখন শেষকালে তোমাকে দেশ ছাড়িয়ে পালান লাগছে। মানে যে মানুষটা উপর লেভেলে বসা থাকে তার চিন্তা ভাবনা মেন্টালিটি সুন্দর থাকা উচিত। সে যদি সবসময় চিন্তা করে আমার ঘরের লোকের লোককে করবো, বাহিরের লোকে যাইয়া মরুক গরুক যা করে করুক। এখন চিন্তা করেন আমনের এই অপকর্মের জন্য এই যে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যতগুলো স্মৃতিসৌধ বা ওই যে মূর্তি টুর্তি আসলে সব কিন্তু ভাঙ্গে হালাই গেছে। হ্যাঁ, খালি যে ছাত্রছাত্রী ভাঙছে হ্যাঁ না, জনগণ যে কদ্দুর খেপা আসলে কালকে আমরা দেখতে পাচ্ছি, ওরে মাবু জনগণ যে কি পরিমাণ খেপা। মানে ছাত্রছাত্রী কিন্তু আসলে আওয়ামী লীগ বিএনপি কারোর উপরেই খেপা নাই, এরা হইছে যে মূলত দেশে একটা শান্তি চায়। এরা চাইতেছে যে দল আসুক দেশটাকে যাতে উন্নতি করে এবং দেশের পরিস্থিতি যাতে ভালো থাকে। হ্যাঁ, দেশ যেহেতু ভালোভাবে চলে এবং দেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, মানুষ যাতে নিজেদের ভাষা মানে নিজেদের ভাষা ব্যবহার করতে পারে, মুখ খুললে কথা কইতে পারে, প্রাণ খুললে কথা কইতে পারে। হ্যাঁ, দেখা যায় কথা কইলেই আপনি রাজাকার, নাইলে আপনাকে জেলে লই যাইবে। মানে এই যে পুলিশ লীগ আসলে এরা সবসময় আসলে সাধারণ মানুষের পাছায় পাছায় এক কথা বলছেন আপনি সরকারকে নিয়ে আপনাকে জেলে ভরিয়ে দেবে। মানে এই যে জিনিসগুলো এগুলো ছাত্ররা দেখতে দেখতে মানতে আর পারে না। এই লিগে ছাত্ররা চিন্তা করছে এগুলো আর বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। এই জন্য মূলত হারা আন্দোলনে নামিয়ে কঠিনভাবে দেখা যায় এই সরকারকে পদত্যাগ করাই দেশ ছাড়াই পালাই গেছে। এখন কথা হয়েছে যাইয়া কদ্দূর ভালো লোক, আমি ভালো লোক যদি না হইতেন তাহলে তো দেশ ছাড়িয়ে পালান লাগে। যাই হোক সে কথা বাদ দিয়ে ভালো খারাপ কেনা সেটা আমরা বলতে চাই না। ছাত্ররা কি জিনিস, ছাত্ররা চাইলে সব সম্ভব। এখন ছাত্ররা যেটা চাইতে আছে সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে শান্তি ফিরিয়ে আইবে, বাংলাদেশ এমন একটা স্থানে লই যাইবে যেটা আসলে কোনো সরকার পারে নাই। এখন হইছে যে ছাত্ররা এই রকমের মনোভাব চিন্তা ভাবনা নিয়ে মাঠের মধ্যে এখনো আছে। তারা দেখা যায় প্রস্তাবিত সরকারকে গঠন করবে। আজকে গঠন করার পর এরপর হ্যাগো সরকার কিভাবে রাষ্ট্র চালাইবে সেটাও ছাত্রছাত্রী অনেকটা দেখা যায় আকার ইঙ্গিত দিয়ে দেবে। আর ছাত্রছাত্রী আরো বলিয়ে দিয়েছে বাংলাদেশের যত সম্পদ আছে এগুলো দেখা যায় পুরা চোরা যাইবে না, এগুলোকে নষ্ট করা যাবে না, এগুলো জনগণের টাকায় ভ্যাট এবং জনগণের যে ট্যাক্স এগুলো দিয়ে কিন্তু এই সরকারের যত দেখা যায় অর্থ সম্পদ এখন তো আমাদের জনগণের টাকা, এগুলো নষ্ট করার কোনো প্রশ্নই আসে না। এখন যাই হোক ছাত্রছাত্রী যেটা চাইতেছে এটা সুন্দরভাবে যাতে সফল হয়ে যায়, যাতে ছাত্রছাত্রীরা পারে বাংলাদেশকে সুন্দর একটা বাংলাদেশ গড়িয়ে দিতে, এই জন্য একসের একসের দোয়া ও শুভকামনা থাকবে। আমরাও দোয়া করবেন ছাত্রছাত্রীরা ইনশাল্লাহ আগামীর দেশ গড়বে এবং তারাই কিন্তু দেশের ভবিষ্যৎ। এবং ভার্সিটির যে ওরে ভাই বেরাদার যারা আছে প্রত্যেকে যে কতটা মেধাবী সেটার প্রমাণ তারা দিয়ে দিয়েছে। সর্বোপরি কথা হয়েছে আগামীর বাংলাদেশের জন্য একসের একসের শুভকামনা থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হয় আবারও সামনের কোনো ভিডিও।